সোশ্যালে আছি, জানি তো আমি সোশ্যালে আছি, কতবার বলবো?
আমি তুমি সেটা ভদ্রভাবে বলো। আপনি তুমি এরকম ভাবে মুখটা করছো কেন?
এক্সট্রা থাকো বললো কেন? বললাম ওখান থেকে বলে গেলাম, ভদ্র ভাষা ভালো লাগলো না?
এইভাবে মুখটা করছো কেন?
ভালো লাগলো না ভদ্র ভাষা?
তুমি এইভাবে কথা বলছো কেন?
এইভাবে কথা কিভাবে কথা বলবে?
এইভাবে কথা বলছো কেন? আমি রাস্তা দিয়ে ভিডিও করছি তো দাদা, আপনি বলুন, আমি রাস্তা দিয়ে ভিডিও করছি হেঁটে হেঁটে। তো আজকে আমি মাকে নিয়ে Jadavpur 8B যে মার্কেটটা আছে, সানডেতে যে স্পেশালি যে মার্কেটটা বসে, ওখানে গেছিলাম। আর আজকে যেহেতু ফাদার্স ডে, আমি মাকে নিয়ে সেলিব্রেট করতে গেছিলাম। কেন গেছিলাম, শপিং ব্লগটা আমার আসবে নেক্সট ভিডিওতে, সেটা তো তোমরা দেখতে পারবে। তো সেখানে একটা আনফর্চুনেট ইনসিডেন্ট ঘটে গেছে, তো তোমরা ভিডিও শুরুতে কিছুটা দেখলে। আজকে আমার প্ল্যানটাই ছিল যে সেলিব্রেট করব, তার সাথে একটা কন্টেন্টও আমি করে নেব। আমি যেহেতু শপিং কন্টেন্ট ইউজুয়ালি করে থাকি, তোমরা জানো, তো এটাই প্ল্যান ছিল। প্রত্যেকবার যেরকম সব জায়গায় গড়িয়াহাট বলো, এসপ্ল্যানেড বলো, হাতিবাগান বলো, Jadavpur বলো, যেরকমভাবে শ্যুট করে সেরকম শ্যুট করছিলাম। তো রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, শ্যুট করছিলাম। তো করি না, সেই জন্য চ্যানেলের রিচ একেবারে পড়ে গেছে। তার সাথে আমারও দোষ আছে, আমি কন্টিনিউ করিনি। জানি না আমার কি হয়েছে, আমি সেই আগের মতন সেই স্প্রিটা পাচ্ছি না কোথাও একটা, বাট আমি চেষ্টা করে যাচ্ছি। Quitting is never an option, but আমি চেষ্টা করে যাচ্ছি পরপর পরপর করে যাওয়া। হ্যাঁ, এবার আমি তো আমার মতন কথা বলে যাচ্ছি, তো এবার হঠাৎ করে দেখি মানে একটা ডাক আসছে, একটা দিদি দিদি বলে একটা কর্কশ গলায়। তো আমি পেছনে ফিরে এরকম তাকালাম, দিয়ে তখনই আমি ক্যামেরাটা অফ করে দিলাম, যেরকম তোমরা দেখলে। মানে কথা কেউ ডাকছে, আমি যে কিছু একটা ব্যাপার, কিন্তু যেহেতু ডেকেছে আমি রেসপন্স করেছি আর কি। তারপর হঠাৎ করে আমার দিকে তেড়ে এসে ফুটেজটা ডিলিট করে নি। এবার আমি তো বুঝতে পারছি না যে কিসের ফুটেজ, কারণ আমি তো রাস্তা দিয়ে হাঁটছি, আমি আমার নিজের ভিডিও করছি যেরকম তোমরা দেখলে। তো এবার আমি কামলি শুনলাম, উনি বললো আমি চলে এসছি চলে এসছি ফুটেজ। আমি বললাম আমি তো আপনার ভিডিও করিনি দাদা। তখন বলছে আপনার ভিডিওতে এসছি, ফুটেজটা ডিলিট করে, এরকম করে আমাকে বলছে, গায়ের কাছে এসে একদম। সেইগুলোর ভিডিও আমি কখন করতে পারিনি, because আমি জিনিসটা মানে অনুধাবনই করতে পারিনি যে কি হচ্ছে। তা আমি খুব কামলি বললাম ঠিক আছে দাদা আমি দেখছি। তো আমি ফোনটা বার করে ওনাকে দেখাচ্ছি। মিনওয়াইল ফোনটা বার করে দেখাতে দেখাতে আমি নিজেও তখন খুঁজে পাচ্ছিলাম না, একটা রাশের মধ্যে ছিলাম। উনি যাই বলছে করে দিন, আমি বললাম ঠিক আছে করে দেবো, আপনি যেটুকু নিয়েছেন আমি সেটুকুনি করে দেবো। দিয়ে ওটা বললাম, তারপরেও আমার ভিডিও নেওয়া যাবে না, আমিও সোশ্যাল করি, এই করবে না, এই করা যাবে না, ওই করা যাবে না। দিয়ে আমি অনেকক্ষণ চুপ করে থাকলাম, আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে। তারপর ওনাকে আমি বললাম, যেটা তোমরা ভিডিওতে এখন দেখতে পাবে, তোমরা দেখে নাও, তারপর আমি বলছি। আমি তোমার ভিডিও করিনি, আমি রাস্তা দিয়ে ভিডিও করছি, তুমি কেন আমার ফ্রেমে আসছো? আমি রাস্তা দিয়ে ভিডিও করছি পাবলিক প্লেসে।
আরে বাবা, আমার ফুটেজটা আছে, আপনি দিতে পারবেন তো? সোশ্যাল মিডিয়া আবল আবল ওখানে দিতে পারবেন তো?
আমি দিচ্ছি না তোমার ফুটেজ, আমি দিচ্ছি না, আমি তোমার ভিডিও করিনি সেটা বলছি।
হ্যাঁ, ওখানে বললাম ভিডিওটা ফুটেজটা গেঞ্জির ওখানে আছে, ফুটেজটা দেখলাম তো।
আমি ভালোভাবে কথা বলছি, আমি তোমার ভিডিও করিনি, আমি রাস্তা দিয়ে ভিডিও করছি।
আবার একটা ইনকাম আপনি বলবো না আপনাকে।
তুমি সেটা ভদ্রভাবে বলো, তুমি সেটা ভদ্রভাবে বলো।
আরে বাবা, আমি ইউটিউবার, বলছি যে আমি ইউটিউবার, আমি সোশ্যালে আছি, জানি তো আমি সোশ্যালে আছি, কতবার বলবো?
আমি এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি তুমি সেটা ভদ্রভাবে বলো। আপনি তুমি এরকম ভাবে মুখটা করছো এইভাবে মুখ করছো কেন?
এক্সট্রা থাকো বললো কেন? বললাম ওখান থেকে বলে গেলাম ভদ্র ভাষা, ভালো লাগলো না, ভালো লাগলো না ভদ্র ভাষা।
তুমি এইভাবে কথা বলছো কেন?
এইভাবে কথা কিভাবে কথা বলবে? ওখানে বললাম ওখান থেকে বলে গেলাম ভদ্র ভাষা, ভালো লাগলো না, ভালো লাগলো না ভদ্র ভাষা।
এইভাবে মুখ করছো কেন? তুমি এইভাবে কথা বলছো কেন?
এইভাবে কথা কিভাবে কথা বলবে?
এইভাবে কথা বলছো কেন? আমি রাস্তা দিয়ে ভিডিও করছি তো দাদা, আপনি বলুন, আমি রাস্তা দিয়ে ভিডিও করছি হেঁটে হেঁটে, তুমি এইভাবে কথা বলছো কেন?
আমার ওইভাবে না, তুমি যেভাবে বললাম ফুটেজ করে বন্ধ।
এই, তুমি ওইখানে দাঁড়িয়ে কথা বলো, যাও
তুমি এইভাবে মেয়েদের সাথে কথা বলছো কেন?
এ দিদি লিমিট রাখো, আমার ফুটেজ করে ওখান থেকে ক্যান্সেল করে দাও, অসুবিধা নেই।
তুমি ওইখানে যাও আগে, তুমি আগে ওখানে যাও, তারপরে কথা বলো।
আরে বাবা তুমি ক্যান্সেল করে ওখানে যাও,
আরে ক্যান্সেল করব, তোমার ভিডিও দেব না, তোমার ভিডিও আমি করিনি, কিন্তু তুমি এইভাবে কথা বলছো কেন?
আমাকে তো আর ক্যান্সেল করে এবারে চলে যাবে।
আরে একটা মেয়ের সাথে কি করে কথা বলতে আগে শেখো। তোমরা আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো সবাই না? আপনারা সবাই দেখছেন তো? কাকু আপনি বলেন, আপনি বয়স্ক মানুষ তো, আপনারা সবাই দেখছেন তো? আমি এখান দিয়ে সোজা, আমার সাথে কিভাবে কথা বলছে, আমার সাথে কিভাবে কথা বলছে সেটা দেখছেন তো?
তোমাকে আমি কিছু বলেছি? তোমাকে আমি কিছু বলেছি? ওখানে দাদাকে জিজ্ঞাসা করো, তোমাকে বলেছি? ওখানে তোমাকে বলেছি কিছু? ক্যান্সেল করে দিতে চলে গেছে, ব্যাস ওখান থেকে কেটে নিয়ে যাও, অসুবিধা নেই।
আপনি কিন্তু এইভাবে একটা মেয়ের সাথে কথা বলতে পারেন না,
আরে বাবা তোমার থেকে শিখবো না, তুমি ওখান থেকে যাও। আমার
আপনি কিন্তু একটা মেয়ের সাথে এইভাবে কথা বলতে পারেন না। আমি রাস্তা দিয়ে ভিডিও করছি, পাবলিক প্লেস, এখানে প্রচুর জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। আপনি এভাবে কথা বলতে পারেন না, আপনি ভালোভাবে বলবেন, আমি আপনার সাথে ভালোভাবে কথা বলছি।
ভালোভাবে বলবে যে দিদি
দিদি কাকে বলবে?
তোমাকে কি বলা হচ্ছে, তোমাকে বলা ও বলছে আমি
হ্যাঁ, দিদি কাকে বলবে?
আপনার চোখ মুখ দেখেছেন?
দিদি কাকে বলবে?
আপনি চোখ মুখটা দেখুন।
দিদি দিদি কাকে বলবে?
আমি রাস্তা দিয়ে ভিডিও করতে যাচ্ছি, আমার পেছনে ধাওয়া করেছে এসে। এত সব করার কারণটা কি? আমি ভিডিও করছি আমার মতন, ব্যাকগ্রাউন্ডে কোনোভাবে উনি একটুখানি কয়েক সেকেন্ডের জন্য চলে এসেছে। তারপরেও যখন আমাকে বললো ডিলিট করতে, অভদ্রভাবেই বলছিল, আমি স্টিল কামলি খুব ভালোভাবে বলেছি আমি ডিলিট করে দেবো। তারপরেও দমে না। প্রত্যেকটা দিন কত কত এরকম ভিডিও হচ্ছে, ফুটেজ নিচ্ছে মানুষের, স্পেশালি নিউজ চ্যানেল যখন রাস্তায় ভিডিও করে, রাস্তায় আশেপাশে কত মানুষ আসে, তাহলে উনি কি তাদেরকে মারতে যাবেন? এই ভিডিওটা করার আগেও আমার সাথে খুব রুডলি, খারাপভাবে অলমোস্ট অ্যাটাক করবে এইভাবে আমার সাথে কথা বলেছে। ভিডিওতেও তোমরা দেখলে আমার সাথে, আমার মায়ের সাথে কিভাবে কথা বলছে, চোখ রাঙিয়ে গলা চড়িয়ে যেভাবে কথাগুলো বলছে, সেগুলো কোনোভাবেই কিন্তু জাস্টিফাইড এটা, মানে এটা করা যায় না। আর এইরকম ব্যবহার, মানে আজ মানে এতদিন আমার ব্লগিং কেরিয়ার আমার কাছে প্রথমবার এরকম আমি কারোর কাছ থেকে ব্যবহার পেয়েছি। এবার আমার যেইটা মেন বক্তব্য, যে ওখানে আশেপাশে এত লোক ছিল, তো দেখলে ভিডিওতে যে আমি সবাইকে জিজ্ঞাসা করছি, কেউ মানে স্পিকটি নট হয়ে যাচ্ছে, কেউ কোনো কথা বলছে না। ওই অপোজিট থেকে লোক দাঁড়িয়ে দেখছে, যারা রাস্তায় যাচ্ছে থেমে যাচ্ছে, মানে ক্যামেরার পরেও আরো অনেক এরকম কনভারসেশন হয়েছে, থেমে যাচ্ছে, কেউ কিন্তু কেউ কিছু বলছে না। আমি সবাইকে জিজ্ঞাসা করছি যে দাদা আমার ভুলটা কোথায় এখানে, আমি তো আমার মতন ভিডিও করছি, ওনাকে আমি বললাম আমি ডিলিট করে দেবো, তারপরেও এইভাবে ব্যবহার একটা মেয়ের সাথে কেউ কি করে এইভাবে কথা বলে, যার মা প্রেজেন্ট, একটা মা মেয়ের সাথে কিভাবে এইভাবে ব্যবহারটা করে, জমজমাট একটা এরিয়া, সেখানে তার মধ্যে এরকম করছে, আর একটা লোক একটা লোক এসে কোনো প্রতিবাদ করলো না। তাহলে মেয়েদের সিকিউরিটিটা কোথায়? এটা যদি আজকে রাত 10টার সময় হতো তাহলে কে বলবেন এই লোকটা আমাকে মলেস্ট করতো না? আমি যদি আজকে একা থাকতাম, কারণ বাইরের লোক তো কেউ কিচ্ছু একটা মানে কোনো কথা বলছে না, মানে একটা প্রতিবাদ পর্যন্ত করছে না। আমি কলকাতার মতন জায়গা থেকে এটা এক্সপেক্ট করিনি। আমার মনে আজকে যদি আমি কৃষ্ণনগরে থাকতাম তো আমার হয়ে অ্যাটলিস্ট ওই লোকটাকে বলতো যে এইভাবে আপনি কথা বলতে পারেন না, বা শুনতো, অ্যাটলিস্ট শুনতো যে কি হয়েছে, কেউ শুনছেও না ঠিক করে। মানে আমি প্রচন্ড রকমের ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। মানে এই শহরটাতে আমি অলমোস্ট 2.5 বছর ধরে আছি। আমি সবাইকে বলি যে দিল্লির নামে অনেক শোনা যায় যে খুব আনসেফ সিটি ফর গার্লস। আমি সবসময় বলি কলকাতা সবসময় খুব সেফ সিটি মেয়েদের জন্য। আমি নিজেও এতদিন ধরে ফিল করেছি, কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো তারপরেও কোনো প্রতিবাদ রাস্তা থেকে আমি দেখলাম না। তো এটা দিয়ে আমি খুব হার্ট হয়েছি, মন আমার ভেঙে গেল, কোথাও একটা খুব দুঃখ পেলাম যে মানে এখানে একটা মেয়ের জন্য একটা কোনো কেউ এসে প্রতিবাদ করলো না, সামনে এগিয়ে এসে, বা একটা কোনো কথা বললো না, প্রতিবাদ তো দূরের কথা, বা আমার কথা কেউ শুনলো না। তাহলে কতটা ভালনারেবল আমরা মেয়েরা রাস্তায়। আজকে দিনের বেলা বেরিয়েছি বলে না, আজকে যদি এটা রাতে হতো তাহলে আমার সাথে কি হতো? মানে এই লোকটা যেরকম আমি আচার আচরণ ব্যবহার দেখলাম বা চোখ মুখে চাউনি দেখলাম, এ আমাকে মলেস্ট করতে পারতো, ইভেন মোর এর থেকেও বাজে কিছু আমার সাথে করতেই পারতো। যাই হোক, যেহেতু আমার একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে যেখানে অনেক মানুষ যুক্ত আছে, তো আমি এটা শেয়ার করতে পারলাম। যারা এগুলো পারে না, প্রতিনিয়ত যেইসব মেয়েদের সাথে বা ছেলেদের সাথে এই ইনসিডেন্টগুলো হচ্ছে বিনা কারণে, যেরকম চোখ রাঙানি হোক, বাজে কথা বলুক, ইনসাল্ট, এরকম হিউমিলিয়েশন নিতে হচ্ছে, তাদের সবার হয়েই আমি বলছি প্লিজ, আপনার হাত জোর করে বলছি প্লিজ, এরকম যদি অযৌক্তিকভাবে, ইররিলেভেন্ট ভাবে, ইররেশনাল ভাবে, ননসেন্সিক্যাল ওয়েতে যদি কেউ এরকম অ্যাটাক করে বা কথা বলে, অ্যাটলিস্ট প্রতিবাদটা করবেন রাস্তায় দাঁড়িয়ে। সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করা যায়, কিন্তু রিয়েল লাইফে অ্যাটলিস্ট প্রতিবাদ করার চেষ্টা করবেন। আর এইটুকুনি ছিল ভিডিওটা, যেহেতু সব শেয়ার করে আমি শেয়ার করলাম। আর মেন ব্যাপারটা হলো ব্লগটা ঠিক করে এন্ড হয়নি, আমি অলমোস্ট ব্লগটা শুট হয়ে গেছিলো, তারপরে ইনসিডেন্টটা ঘটে। তো মেন ভিডিওটা ডেফিনেটলি যেটা আমি শুট করেছি মায়ের জন্য, যদিও আজকে দিনটা পুরো মানে কাইন্ড অফ নষ্ট হলো, স্টিল আমি যেটুকুনি শুট করেছি যতটা আছে আমি পরের ভিডিওটা ডেফিনেটলি আসছে। আপাতত thank you, সবাই ভালো থেকো, সেফ থেকো।